ছয়শো পঞ্চাশ টাকার মেলা, যেটা কিন্তু এ গ্রেডের জমজমের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা করে এখন থেকে সবাই পাচ্ছেন। দেখেন এটা কিন্তু ব্ল্যাক এবং হচ্ছে রেডের মাঝে। অনেক আপুরাই কিন্তু এখান থেকে হলুদের প্রোগ্রামের জন্য এই বড় ফুলটা চয়েস করতে পারেন। আশা করি যারা ভিডিওটা দেখবেন সবাই কিন্তু এই ড্রেসগুলি পাবেন মাত্র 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 ছয়শত পঞ্চাশ। এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য। এখন থেকে Billal Enterprise জমজম নিবে মাত্র ছয়শো পঞ্চাশ। পরিমাণে আমাদের শপে আছে, সেটা শপে আসলেই বুঝতে পারবেন। এ গ্রেডের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যেটা আমরা আটশো নয়শো টাকা করে বিক্রি করতাম, বাট এখন সেটা কিন্তু হচ্ছে অনলি ফর ছয়শো পঞ্চাশ। আপুরা যারা ভিডিওটা দেখতেছেন, কারণ হচ্ছে এই অফারটা কেন দিলাম, আপুরা চাচ্ছেন যে Billal Enterprise যেটা কমে দিতে পারে এটা অন্য কোথাও তো দিতে পারে না, তার জন্য কিন্তু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলি কিন্তু হচ্ছে নিবেন মানে জিতবেন। এখন যেহেতু অফারে দিয়েছি, এখন আপনি নিয়ে একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস নিয়ে রাখতে পারেন। কারণ হচ্ছে আপনি কিন্তু খুব সহজে আটশো টাকা বিক্রি করার সুযোগ আছে। এটা কিন্তু হচ্ছে এ গ্রেডের মধ্যে, একেবারে কাপড় কোয়ালিটি দেখে নেবেন, কারণ আগে পরে যারা নিয়েছেন তারা কিন্তু সেম প্রোডাক্টটাই পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার। অনেক আপুরাই বড় ফুলের মধ্যে ব্ল্যাক কালারটা চাচ্ছেন, এটাও কিন্তু এখন থেকে ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। আগে পরে যারা হচ্ছে যে আপনার সাড়ে সাতশো টাকা, সাড়ে আটশো টাকা দিয়ে নিয়েছেন, বাট এখন থেকে কিন্তু এই প্রাইজেই সবাই নিতে হবে। চলে আসেন আপনাদের পছন্দের শপে ভালো কিছু ড্রেস নেওয়ার জন্য। এটা কিন্তু হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, বিশাল বড় দোপাট্টাগুলি, প্রত্যেকটা কিন্তু নামাজি ওড়না থাকবে। গরমের কিন্তু হচ্ছে আরাম, আর জমজম কারিজমা ড্রেস কিন্তু একটাই লোনের মধ্যে থাকবে। আশা করি এগুলি নিয়ে যান আপুরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আর অবশ্যই ক্যাপশনে নাম্বারে যোগাযোগ করবেন, আর আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনি খুব সহজেই ড্রেসগুলি অর্ডার করতে পারবেন। বিশেষ করে হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলেই হবে।